আসসালামু আলাইকুম গাইজ, আজ আমি মাওয়াঘাটের পদ্মার ইলিশ মাছ ভাজার রেসিপি নিয়ে হাজির হলাম। আমি অনেকবার মাওয়াঘাটে যেয়ে এই ইলিশ মাছ ভাজার রেসিপিটা খেয়েছি, আমার কাছে অসম্ভব মজা লাগে। তাই ভাবলাম আপনাদের মাঝেও শেয়ার করি, যাতে আপনারা বাসায় বসেই মাওয়াঘাটের ইলিশ মাছ ভাজার টেস্ট উপভোগ করতে পারেন। তো অথেন্টিক রেসিপি পেতে আমাদের পুরো ভিডিওটা দেখবেন, কোথাও স্কিপ করবেন না। তো চলুন রেসিপিটা দেখে নিই। শুরুতেই মাছগুলোকে ম্যারিনেট করে নিব। এজন্য 5 পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি। এখন হাফ চা চামচ লবণ ও হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। মাছগুলোর গায়ে ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিতে হবে। দেখুন, লবণ হলুদ ভালো করে মেখে নিয়েছি। এখন 5 মিনিট রেস্টে রেখে দিব। চলে এলাম মাছগুলোকে ফ্রাই করতে। প্যানে আমি 4 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিয়েছি। সরিষার তেল দিবেন, তাহলে টেস্টটা ভালো আসবে। কড়াইটাকে দুলিয়ে দিলাম, তাহলে আর মাছগুলো লেগে যাবে না। এখন একে একে সব মাছগুলোকে তেলে ছেড়ে দিব। মাছগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ভেজে নিতে পারেন। মাছের এই সাইডটা ভাজা হয়ে গেছে, এখন উল্টিয়ে দিব। দেখুন, মাছগুলোকে আমি গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এরকম কালার করে ভাজলেই মাছের টেস্টটা ভালো আসে। সব মাছগুলোকে উল্টিয়ে দিয়েছি। এখন এই সাইডটাও ভেজে নিব। দেখুন, এই সাইডটাও ভাজা হয়ে গেছে। মাছগুলোকে তুলে নিচ্ছি। এই একই তেলে আমি বেগুন ভাজা করে নিব। বেগুনে লবণ হলুদ মেখে নিয়েছি। এখন একে একে বেগুনগুলাকে তেলে ছেড়ে দিব। বেগুনগুলাকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। এখন উল্টিয়ে দিব। দেখুন কত সুন্দর বেগুনের কালার এসেছে। আপনারাও এভাবে ভেজে নেবেন। বেগুনের এই সাইডটাও ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি প্লেটে উঠিয়ে নিব বেগুনগুলাকে। আমাদের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটি ক্লিক করে রাখবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই একই তেলে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিব। আধা কাপ পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা কালার করে ভেজে নিব। দেখুন, পেঁয়াজটাকে এরকম কালার করে ভেজে নিয়েছি। এখন আমি 7-8টি শুকনা মরিচ দিয়ে দিব। মাওয়াঘাটের ইলিশ মাছ ভাজার উপরে দেখবেন পেঁয়াজ বেরেস্তা ও শুকনা মরিচ থাকে। গরম ভাতের সঙ্গে খেতে অসম্ভব মজা লাগে। পেঁয়াজ বেরেস্তাটা করা হয়ে গেছে। এখন আমি মাওয়াঘাটের আর একটা সিক্রেট রেসিপি করে দেখাবো, পেঁয়াজ মাখা। মাওয়াঘাটে এই পেঁয়াজ মাখাটা খেতেও কিন্তু অসম্ভব মজা লাগে। পেঁয়াজে হাফ চা চামচ লবণ অ্যাড করে দিলাম, সেই সাথে 1 টেবিল চামচ সরিষার তেল ও ভেজে রাখা 2টা শুকনা মরিচ নিয়ে ভালো করে ডলে মেখে নিব। শুকনা মরিচটা আপনাদের পছন্দ অনুযায়ী নেবেন, আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। আমার যেহেতু বাচ্চা আছে বাসায়, এজন্য কম দিয়েছি। পেঁয়াজ মাখা হয়ে গেছে, এখন সার্ভ করে দেখাচ্ছি। ইলিশ ও বেগুন ভাজার উপরে পেঁয়াজ বেরেস্তা ও শুকনা মরিচ দিয়ে দিলাম। পাশে আমি পেঁয়াজ মাখাটাও দিয়ে দিয়েছি।
এখন দেখুন প্লেটে পরিবেশন করে নিয়েছি, দেখতে কতটা লোভনীয় হয়েছে। গরম ভাতের সঙ্গে একটু ইলিশ ভাজার তেল নিয়ে খেতে যে কতটা মজা, আপনারা বাসায় ট্রাই না করলে বুঝবেন না। আমাদের ভিডিও কেমন হয়েছে কমেন্টে জানাবেন, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।